ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমার প্রিয় দর্শকদের জন্য আজকে আমি একটি নতুন আপডেট দিতে চলেছি। আমাকে অনেক প্রিয় দর্শক কমেন্ট করেছিলেন যে দাদা নতুন অ্যাপ্লাই কবে থেকে শুরু হচ্ছে, এই বিষয় নিয়েই আজকে আমি আপনাদেরকে একটি নতুন আপডেট দেব, কবে আবার আপনারা নতুন করে অ্যাপ্লাই করতে পারবেন এবং সেই অনলাইন অ্যাপ্লিকেশন কবে থেকে স্টার্ট হবে সেই বিষয়ে আমি আপনাদেরকে একটি নতুন তথ্য দেব। তো আমরা বিভিন্ন কোম্পানি মারফত বিভিন্ন সোর্সের মাধ্যমে আমরা খবর নেওয়ার পর জানতে পেরেছি যে কত তারিখে আবার নতুন অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে, সেই বিষয়ে আমি আপনাদেরকে আজকে নতুন একটি আপডেট দেব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি ছোট রিকোয়েস্ট, অবশ্যই আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করবেন। সেকেন্ড ফেজ যে অ্যাপ্লিকেশন, সেকেন্ড ফেজ অ্যাপ্লিকেশন হওয়ার সম্ভাবনা রয়েছে, শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই জানুয়ারির প্রথম জানুয়ারি থেকে কিন্তু সেকেন্ড ফেজের অ্যাপ্লিকেশন শুরু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তাই আপনারা যদি কেউ এবছর অ্যাপ্লিকেশন করে সেই যন্ত্রটি না পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাদের যদি অন্য কারো নামে কাগজপত্র সঠিক থাকে তাহলে অবশ্যই আপনারা এই সেকেন্ড ফেজ কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারেন। কিন্তু একটি কথা মাথায় রাখবেন, অনেকেই কিন্তু যারা যন্ত্রটি নিয়ে নিয়েছেন তারা কিন্তু এই সেকেন্ড ফেজে অ্যাপ্লিকেশন করতে পারবেন না এবং অনেকেই কিন্তু নাম রেজিস্ট্রেশন করেছেন তারাও কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন না। এবং যাদের ফ্যামিলিতে অন্য কারো নামে কৃষক বন্ধু চালু রয়েছে তারাই কিন্তু নতুন অ্যাপ্লিকেশন আবার করতে পারবেন। আবার অনেকে নতুন রেজিস্ট্রেশন করেছেন কিন্তু যন্ত্রটি নেননি, তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লিকেশন করতে পারবেন। কিন্তু আপনারা এই ওই প্রসেসটি কিন্তু একটু আলাদা, সেই সেই কারণে আপনারা কিন্তু অবশ্যই অফিসের সঙ্গে যোগাযোগ করবেন। যদি কেউ যন্ত্রটি না নিয়ে থাকেন এবং নিতে পারেনি তারা কিন্তু সেকেন্ড ফেজে অ্যাপ্লিকেশন করতে পারবেন, তাদের প্রসেসটা একটু আলাদা বলছি। তারা অবশ্যই অফিসে কিন্তু যোগাযোগ করার যোগাযোগ করে তারপরে নতুনভাবে আবার অ্যাপ্লাই করতে পারবেন আপনারা। আজকে আমি একটি আপনাদেরকে নতুন মেশিনারি ভিডিও দেখাবো যে মাত্র দশ বছর বয়সের বাচ্চা কিন্তু পাওয়ার টিলার দিয়ে চাষ করছে। এই ভিডিওটি আপনাদেরকে একটু দেখাতে চাই। আপনারা অবশ্যই ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে একটি লাইক করবেন। খুব সুন্দরভাবে এবং সহজভাবে পাওয়ার টিলার দিয়ে চাষ করছে, মাত্র দশ বছর বয়স। ভিডিওটা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত।